ডিসপুট টাকা দিয়ে খাইয়ে লাই আওয়ামী লীগের প্রভাব। ওই যে বাড়িটা করছে সাতকারা সম্পত্তি ইউনিয়ন পরিষদের জমি আছে এই জায়গায়।
যুব মহিলা লীগের সিনিয়র সহসভাপতি বলে কথা বলছি, মঠবাড়ি উপজেলা যুব মহিলা লীগের সিনিয়র সহসভাপতি শাহানা চৌধুরীর কথা। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ছয় নং টিকিকাটা ইউনিয়নের সেনে টিকিকাটা গ্রামে চৌধুরী বাড়ি এলাকায়। আমার ডান পাশে যে প্লটটি দেখছেন, যার যে বাড়িটি দেখছেন, এটি হলো হিরু মৃধার। এবং আমি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সরকারি এক নং খাস খতিয়ানের সম্পত্তি। এবং এর পাশে আমি যদি বাম পাশে আপনাদের দেখাচ্ছি, এই সেই শাহানা চৌধুরী, যার স্বামীর নাম মাহাতাবুদ্দিন ওরফে হুমায়ুন চৌধুরী। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি মূল সীমানায় কিছু গাছ রয়েছে, যে গাছের ডাল এবং পাতাগুলো হিরু মৃধার জমিতে পড়ে এবং হিরু মৃধার পাশে একটু পুকুর আছে, সে পানি নষ্ট হয়। এ কারণে হিরু মৃধার ছেলে পুকুরটা রক্ষা করার জন্য এবং তার ওখানে যে মৌসুমি যে সবজি আছে সেই সবজি রক্ষা করার জন্য শুধুমাত্র গাছের ডাল কেটেছে। এ অপরাধের কারণে হিরু মৃধা এবং হিরু মৃধার গোটা পরিবার এবং তারকে যারা তাকে যারা ভালো জানে তাদেরকে শাহানাজ দম্পতি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে বলে ভুক্তভোগী হিরু মৃধা এবং অন্যান্যরা জানান।
এইটা হইলে আমার বাপ দাদার সম্পত্তি, এইটা হইলে খাস সম্পত্তি, আর ওই পরে হইলে মালিকানা হুমায়ুন চৌধুরীর সম্পত্তি। এখন আমার এই বের বরট করছি, গাছপালা লাগাইছি, তারপরে এইখান দিয়ে সীমানা, আমার এই সীমানা লইয়া আমার ভিতরে আইয়ে সে খুঁড়া মারে। হুমায়ুন চৌধুরী তার বউ, সে মহিলা যুবলীগের সভাপতি, সে সেই প্রভাব খাটাইয়া সে আমার জমি দখল করে বারবার আসিয়া এইয়া নিয়া ওসি আইছে, তারপরে দারোগা আইছে, তিনবার আমার নামে এই মামলা করছে। এই আওয়ামী লীগ থাকতে সে আমারে খুব জ্বালাইতে আছে, হ্যাঁ খুব অত্যাচার করতে আছে। আমার ছেলে এই গাছটার ঠাল কাটছে, আর ওই একটা দেখেন ওই এই দুইটা গাছের ঠাল কারণে খাস সম্পত্তির খাস সম্পত্তি বারোশো বারো দাগ, আর আমার হইলে বারোশো পনেরো দাগ। এই খাস সম্পত্তির আমি ঠাল কাটছি, যদি আমারে মামলায় দেয় তাহলে সরকারে আমারে মামলায় দেবে আইনগতভাবে, কিন্তু সে বাদী হইয়া আমার নামে কিভাবে সে মামলা করলো, আমারে হয়রানি করলো, আমারে জেল খাটাইলো, কারণটা কি? এই আওয়ামী লীগ থাকতেও আমার এইভাবে বেড়া চাটকি লইয়া আমার এইভাবে হুমকি দুমকি এইরকম করিয়া আমার জমি জমা এইভাবে করছে। ওই নামাজ দিয়ে ওই বেড় কাটিয়ে নেছে আমার জমির, এইগুলো করছে। সালিসি ব্যবস্থা সে কিচ্ছু মানে না, সে ওই আগে যেরকম প্রভাব খাটাইছে সেই প্রভাব একই প্রভাব খাটাইয়া এখনো সেই ইয়ে করতে আছে। পাঁচ তারিখে যে ওই যে তিন দিন আগের ঘটনা, যে দশ তারিখে ওই ঢাকায় ডাকছে আওয়ামী লীগের হেয়ার স্ট্যাটাস দিছে লোকজন ডাকার জন্যে। আপনারা সুষ্ঠু যেটা বিচার সেইটা করেন। আমার বা আমার প্রতি অন্যায়ভাবে করা হইতে আছে সব।
হুমায়ুন চৌধুরীর ছেলে বাবু, ও পুলিশের চাকরি করে, কিন্তু সেই বল দেখাইয়া হ্যাঁ প্রভাবশালী খাড়াইয়া আমাকেও মানে এগুলো আওয়ামী লীগেরই খাড়াইয়া এইগুলো করতে আছে। কারণ আমরা এর বিচার যে আমার বাপের যে হয়রানিগুলো করতে আছে, এই হয়রানির জন্য হেগো যে উল্টো একটা ই করবো আমরা, সেটা করার জন্য কিছু করতে গেলেও আমাকে চাপিয়ে ধরে।
ছাব্বিশ শতাংশ জায়গা আমার দাদার নামে রেকর্ড এখনো পড়ে রয়েছে, কিন্তু হেরা আমি তিনবার চারবার ডিসপুট দিছি, ডিসপুট টাকা দিয়ে খাইয়ে লাই আওয়ামী লীগের প্রভাব। ওই যে বাড়িটা করছে এটা ওখানে ওখানে পাঁচ কাঠা পাঁচ কাঠা সাত কাঠা সম্পত্তি ইউনিয়ন পরিষদের জমি আছে এই জায়গায়।
এ ব্যাপারে শাহানাজ চৌধুরী বলেন,
না, আওয়ামী লীগের কোনো প্রভাব খাটাই নেই। আমি তো ঠিক মতন বাড়ি থাকি না, ও আমার হামকি দমকি দেয়, মাঝে ফেলাইবে, রেকর্ড আছে, ভিডিও। কিন্তু হের বাড়ি আর আমার বাড়ি মাঝখানে হেরও জমি হের, আমারও জমি আমার, দাগ করতে কোনো মিল নেই। আর ওই জমি এই ব্যাগ নিয়ে ঝামেলা করতে আছে, ব্যাগটা ভরিয়ে ফেলাইছে। ওই এলাকার পানি নামতে কোলার দিয়ে ওই পানিগুলো নামতে হে ব্যাগটা ভরিয়ে লাইছে। বলছে বলছে কি যে ব্যাগটা ভরি তাহলে আমার জায়গা আমার থেকে যাই, আমার তো আমার থাকবে, এই হয়ে ও বের করছে। আমরা ওই জায়গায় গাছ লাগাইতে গেলে ঝামেলা করে, ওই জায়গায় কোনো কাজ করতে গেলে ঝামেলা করে। আর ছেলে মেয়ে নিয়ে আসছে একবার মারতে। এরপর থানায় আমি ফোন দিয়েছি, ওসি স্যারের, হাসান স্যারের পাঠাই গেছে, যাইয়ে প্রয়োজনে দেখতে পারেন। ও আমার হামকি ধমকি দেয় সারাদিন, ও মারিয়ে ফেলাইবে আমার, আমার বাদি রাখবে না, এই করবে সেই করবে, সরকারি জমি না, ওরা আমাকে কেনা সম্পত্তি। এরপর আমার হামকি ধমকি দেওয়ার পর আমি মামলা করছি, এর আগে আমি মামলা করিনি।
এছাড়াও শাহানাজ চৌধুরী তার বাড়ি থেকে প্রধান সড়কে বেরোনোর জন্য যে রাস্তা করেছেন, সেখানে শাহানাজ চৌধুরীর জমির অংশে তিনি কোনো বেড়া দেননি, হিরু মৃধার জমির দিকে তিনি বেড়া দিয়েছেন।
দেখেন বেড়ার অবস্থা। আর এই সাইডে দেখেন একটা কাপলুয়ার কথা কোনো ওই মাথা হইছে একটা রাস্তা পর্যন্ত একটা কোনো কাপলুয়ার কথা আসেনি। এই সাইড হইলে হুমায়ুন চৌধুরীর, আর এই সাইড হইলে আমার।
জমিটা হয়েছে যাইয়া ওই হিরু মির্দার ভাই সগির মির্দার, ওই জমি বিক্রি করছে আর ফুফাতো ভাই মনির মনিরের কাছে। ওই জমি মনিরের, মনিরের আমি বলছি, মনির বলছে যে জমি আমার, আর আমরাও জানি, আপনারা যদি প্রয়োজন হয় দলিল দেখেন, ওইটা হিরু মির্দার না। আর ওই বেড়া অনেক আগের বেড়া, এখন নতুন করে আমরা বেড়া দিইনি।
এছাড়াও এই একই রাস্তায় সরকারিভাবে চারবার বরাদ্দ আনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
চৌধুরী, শাহনাজ চৌধুরী, আর হলো তার মেয়ে আর একটা ছেলে, এই হলো তাদের পরিবারের মানুষ। এই চারটা মানুষের জন্য গভর্নমেন্ট কিভাবে এইখানে অর্থায়ন দিল, এটা আমার একটা প্রশ্ন।
চারবার চারবার।
কয়বার দিছে?
চারবার একই রাস্তায় চারবার।
একই রাস্তায় চারবার বরাদ্দ দিছে।
বিশেষ করে উপজেলা পরিষদের যারা উপস্থিত কর্মকর্তারা আছে তারা কিভাবে এটা খতিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করি।